শেষ পর্যন্ত আমরা কোরআন হাদিস থেকেই এই কয়টা কথা শুনে শয়তানকে পরাস্ত করে গাফলতি থেকে নিজেকে আজকে অবসর দিয়ে এখান থেকে অ্যাক্টিভ হয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহর আওয়াজটা বড় আসতে হয়েছে, একখানা ডর হরি হন না, জোরে কর। এগারো নম্বরের পরে বারো নম্বরে আসেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাত্তা ইউবনান নাস ইয়াতাশাব্বাহুনাহা বিল মারাহিল। মানুষ ঘর বাড়ি বানানোর জন্য ব্যস্ত হয়ে যাবে, কাপড়ের ভিতরে যেভাবে নকশা করে এমন নকশা করে করে মানুষ ঘর বাড়ি বানাবে। এই দেখেন কাপড়ের ভিতরে নকশা দেখছেন? এটা সামান্য একটা ধরেন এমব্রয়ডারি করে একটা ডিজাইন দিছে, এখানে একটু, এখানে একটু, এখানে একটু। হুজুরে কোনো ডিজাইন দেয় না, হুজুরেও দেয় না, উনি দিছে। দেখেন এরকম কাপড়ের ডিজাইনের মতো করে ইন্টেরিয়র করে সুন্দর করে ঘর বাড়ি বানাবে। এখনকার লোকজন বানায় না, বানায় না? একখানা ডর হরি হন না। এই যে আমরা ঘর বাড়ি বানানোর জন্য এত ইন্টেরিয়র করি, আখিরাত ভুলে যাচ্ছি। আখিরাতের দিকে ফিরে আসেন। এই পৃথিবীর দিন দিন সময় গোলা ফুরায় যাচ্ছে। বারো নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঠায় বলেন কয়টা? মাশাআল্লাহ সবাই উঠায় নেয়, উঠায় এবার একটু নাড়া দেন, কয়টা? এটা শোনাইলে আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। এবার নামা। বারো নাম্বার হাদিসটা শুনলে দেখবেন হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে। এই পৃথিবীতে পাঁচটা শাসন আসবে। এক নাম্বার নবুয়তের শাসন। এই শাসন আমরা দেখি নাই, কিন্তু কোরআন হাদিসে এই শাসনের কথা আমরা পড়ছি। দুই নাম্বার শাসন আসবে খোলাফায়ে রাশিদিনদের শাসন। বত্রিশ বছর ছয় মাস ধরে চলবে। এই জমিনে খোলাফায়ে রাশিদিনরা শাসন করেছে, বত্রিশ বছর ছয় মাস ধরে চলেছে শাসন। নবীজি তারপরে বললেন, সুম্মা তাকুনু মুলকান আযা।
রাজতন্ত্র আসবে। এই জমিনে রাজতন্ত্র শাসন করেছে, রাজার ছেলে রাজা হয়েছে, হাজার বছর ধরে চলল। এরপরে নবীজি বললেন, সুম্মা তাকুনু মুলকান জাবরিয়া, স্বৈরাচার আসবে, জুলুম করবে, অত্যাচার করবে, নিরপরাধদেরকে ফাঁসি দিবে, মামলা হামলা করে ইসলাম পন্থীদেরকে দমন নিপীড়ন চালাবে, ঠিক কিনা বলে? আমরা দেখেছি ষোলোটা বছর কি পরিমাণ জুলুম হয়েছে। জগদ্দল একটা পাথর বাংলাদেশের উপরে ছিল। আমাদের প্রিয় আল্লামা স্বপ্ন দেখেছিলেন একটা বারের জন্য আপনাদেরকে নিয়ে একটু কথা বলবেন। আল্লাহ তাআলা সবকিছুর ভালো জানেন, উনারে তারা বাঁচতে দেয়নি, এই জমিন থেকে চলে গেছে। জানাজার নামাজে আমি নিজে গেছি, একেবারে অ্যাম্বুলেন্সটার পাশে আমি এতিমের মতো দাঁড়ায়ছিলাম। আমার নিজের চোখে দেখেছি জানাজার নামাজ বারবার তাড়াতাড়ি পড়তে বলা হয়েছে, না হলে গুলি চালাবে। সেই দিন আমার কাছে মনে হয়েছে জালেমদের পতনের ঘন্টাটা একেবারে সন্নিকটে চলে আসছে। এক বছর যেতে পারে নাই, এক পনেরোই আগস্টে প্রিয় আল্লামার উপরে তারা জুলুম চালিয়েছে। আরেক পাঁচ আগস্টে সমূলে আল্লাহ পাক যখন টান দিয়েছে, হাত্তা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ টেনে এমন ভাবে উঠা নিয়েছে, গরম ভাত ছিল, জালেমেরা খেয়ে যেতে পারে নয়। ঠিক নেই? ঠিক নেই? এই প্রতিশোধ কে নেন? আল্লাহ যখন নেন তখন গরম ভাত থাকে, খেয়ে যেতে পারে না। প্রশাসনের সবাই দাঁড়ায় ছিল, এমনকি সেনাবাহিনী থেকেও বলা হয়েছিল, ট্রাস্ট মি আপা, ট্রাস্ট মি, আপনি একটু আমাদেরকে বিশ্বাস করেন। আপা বিশ্বাস করতে পারে না। উনি হেলিকপ্টার যোগে যেখানে আমাদের প্রিয় আল্লামা বলছিলেন চলে যাবেন, সেখানেই চলে গেছেন। একটা ডরহরি হন না, ঠিক নেই? ঠিক নেই? তাহলে এটা থেকে কি বোঝা যায়? আল্লাহর হাবিব বলছেন হাত্তা ইয়ারফাউহাল্লাহ, জালেমরা চালাবে দেশ, আল্লাহ তাদেরকে টেনে উঠায় নেবে। আল্লাহ যখন টেনে উঠায় নেবে, জালেমরা কারো কাঁধে ভর দিয়ে থাকতে পারবে না, পারবে না, পারবে না। এরপরে একটা সময় আসবে, নবীজি বলে গেছেন পঞ্চম নাম্বার। আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজ নুবুওয়াতিন। আবার এই জমিনের ভিতরে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলবে। যিনি কোরআন সুন্নাহর জন্য কবুল করে নেবেন তিনি কে? একটু হিসাব মিলায় দেখেন, পঞ্চান্নটা বছরে আমরা এই সুযোগ দেখিনি। এখন যে সুযোগ এসছে, এক যুগে সবাই আওয়াজ উঠিয়েছে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক নেই? আমি জনাব তারেক রহমান সাহেবের একটু প্রশংসা করি। উনি ওই দিন বক্তব্য দিতে গিয়ে উনি কথা নিশ্চয়ই নিজে নিজে বলছেন, বাংলাদেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত ইনসাফ আমরা কায়েম করব। বলছেন উনি? তো যদি বাংলাদেশে আল্লাহর রসুলের নির্দেশিত ইনসাফ কায়েম করে, পৃথিবীর কোন ধর্মগ্রন্থ দিয়ে ইনসাফ কায়েম হবে না। ইনসাফ যদি কায়েম করতে হয় আল্লাহর কোরআনের দিকে আসতে হবে, ঠিক কিনা বলে? এরপরে একজন বলছিল শরিয়া আইন দিয়ে নাকি চলবে না। উনি নিজেই আবার সেই দিন বলছে যে আমরা ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে একটাও আইন করব না। তাহলে বোঝা যায় এই জাতির এখন পালস একটাই, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রটা চলুক। জোরে করে আল্লাহু আকবার। এটা যদি আমরা একটু বুঝে নিতে পারি তাহলে আমাদের জন্য শুভ সংবাদ, নিশ্চয়ই এই জমিন আগামীতে কোরআন পন্থীরা এই জমিনকে লিড করবে। জোরে করে আল্লাহু আকবার। কত নাম্বার বললাম আপনাদেরকে? তেরো নাম্বার শেষ, এবার চোদ্দ নাম্বার। মাশাআল্লাহ, আমরা অনেক দূর আগায় গেছি। চোদ্দ নম্বরে নবীজি বলেন, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। জগতের ভিতরে আপনি ঘুরলে দেখবেন অধিকাংশ লোকগুলো এমন যাদের ভিতরে কোনো আমানতদার ব্যক্তি নাই, এমন লোক দিয়ে জগৎটা ভরে যাবে। এখনকার সময় আপনি তাকালে দেখবেন আমানতদার তেমন খুঁজে পাবেন না, আমানতদার ব্যক্তি এখন নাই। আমানতদার ব্যক্তি যদি আপনি খুঁজেন, আপনার নেতার ভিতরে আমানতদারিতার চরিত্র থাকা লাগবে। যাদের কাছে রাস্তার ইট পর্যন্ত নিরাপদ না, ওই নেতা কোনোদিন আমানতদার নেতা হতে পারে না।
যাদের কাছে কম্বলগুলা নিরাপদ না, ওই নেতা আমানতদার নেতা হতে পারে? পনেরো নম্বরে নবীজি বলেন, কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর বলবে, ইয়া লাইতানি মাকানা, হায় আফসোস, যদি কবরে আমার জায়গা হয়ে যেত। ষোলোটা বছর আবুল ফজল হুজুর এবং পাশে যারা বসা আছে দল করেন, ষোলোটা বছর অনেকেই কবরের সামনে দিয়ে গেছে আর বলছে, আল্লাহ দুনিয়াতে মনে হয় আর থাকার জায়গাটা নাই, আল্লাহ আপনি আমারে নিয়ে নেন, এই দুনিয়া আমার জন্য কষ্টকর হয়ে গেছে। এরকম জুলুম নির্যাতন একদিন দুদিন না, ষোলোটা বছর চলছে। কত মানুষ ঘরে ঘুমাতে পারে নাই, কবরস্থানে গিয়ে ঘুমাইছে। ঠিক নেই? ঠিক নেই? কোথায় ঘুমাইছে কেউ জানে না। ষোলোটা মাস যেতে না যেতেই তারা অস্থির হয়ে গেছে। আর ষোলো বছর মানুষ পরীক্ষা দিয়েছে। এই পরীক্ষার পর আজকে আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছে। এখন যারা চায়ের দোকানে বসে বসে বলেন আগেই ভালো ছিল, পরিষ্কারভাবে জেনে নেন এটা পাক্কা একটা মুনাফিকি। জোরে বলেন এটা কি? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। দেড় হাজার বছর আগে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, নবী এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে যাবে? এত জুলুমের পরে যারা বলতে পারেন আগেই ভালো ছিল, এরা পরিষ্কার জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছেন, ঠিক কিনা বলেন? ষোলো নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, এমন সময় নবীজি বলে গেলেন, গাফলতি এমন হবে যেই সময়ে ইবাদত করা বড় কঠিন হয়ে যাবে। আল ইবাদা ফিল হারাজ কাহিজরাতিন ইলাইয়া। সহিহ মুসলিমের হাদিসে নবীজি বলেন, এই সময় যদি ইবাদত করেন হিজরত করার সমান সওয়াব পাবেন। এখন যেই সময়ে আপনি আমি আছি, ফিতনা ফাসাদের এই সময়ে ইবাদত যদি করতে পারেন, হিজরতের সমান সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে?
এই জন্য এখন মানুষ ইবাদত করতে চায় না। আগের দিনে মানুষ কিছু বুঝতো না বুঝতো, কিছু ইবাদত করত। এখনকার লোকজন ইবাদত করতে চায় না, কারণ আমরা অনেক বেশি বুঝি। ইবাদত করবেন যদি প্রতিদিন অনর্থক কথা না বলে অন্তত সুবহানাল্লাহ বলেন, সব কম না বেশি? আস্তাগফিরুল্লাহ যদি বলেন। আমি জর্ডান গেছিলাম, ওই জায়গায় গিয়ে আমি দেখলাম জায়গায় জায়গায় মাইক লাগানো আছে। আমি প্রথম মনে করছিলাম যে কোনো দোকানদার মনে হয় লাগাইছে, পরে দেখছি যেই জায়গায় গেছি ওই জায়গাতেই মাইক আছে, সব জায়গার মাইকের মধ্যে চলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি। এই আওয়াজ কানের মধ্যে একটু পর পর ভেসে আসতেছে। যদি আজকে থেকে আপনি আমল বানায় নেন, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন, আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে বাড়ি বানায় দিবেন। আপনাকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ষোলো নাম্বার শেষ, এবার সতেরো নাম্বারটা শোনেন, জোরে কোন, কয় নাম্বার? লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহুম। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। এটা শুধু আরব বলে আরবদেরকে বুঝাইছেন তা না, ঘরে ঘরে ফিতনা ঢুকবে। ঢুকছে না? ঢুকছে না? জোরে কোন, ঢুকছে না না ঢুকছে? ঢুকছে না এখন? আমি একটু দু একটা দেখাই, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হবে। আমারে আসতেই বলছে, হুজুর মা বোনদের জন্য একটু ওয়াজটা বেশি করে। কেন মা বোনদের জন্য ওয়াজটা বেশি করবো কেন? হুজুর মা বোনরা বেশি আসছে এই জন্য ওয়াজটা বেশি করে। তো কিরকম ফিতনা ঘরে ঘরে ঢুকছে একটু মিলান। আর না না, ঘরে ঘরে দেখবেন এখন এমন নারী আছে, স্পষ্ট আপনারে বলবে সব আমার নামে লিখে দাও, তোমার মা বাপকে এক টাকা তুমি দিতে পারবা না। এমন নারী আছে না? একখানা ডর হরে হন না? এটার মধ্যে আছে না একটু জোরে হয়েছে কেন? হুজুর আমাদের মোটামুটি মহিলাদের যেহেতু বিরুদ্ধে বলছেন, আমরা আপনার পক্ষে আছি। এরপরে দেখবেন মান্নানা, এটা কেমন? কথায় কথায় বলবে আমি দেখে আপনার ঘর করে খাইলাম, অন্য মহিলা হলে না খাইত। ইন কথা এখন আছে না? প্রতিদিন কয়বার?
তো হাত উঠান তো, কার কার বউটা বলে একটু হাতটা উঠান তো দেখি। একজন হাত তুলছে, জিতে হাত উঠেছে, ইতে বিয়ে না করে পারলাম। মাশাআল্লাহ দুইটা উঠেছে, ঠিক আছে, মাশাআল্লাহ একেবারে সত্যবাদী। তাহলে এবার একটু চিন্তা করে দেখেন তো, এইরকম মহিলা এখন আমাদের সমাজের ভিতরে আছে না নাই? কোথায় কোথায় খোঁটা দেয়। এরপরে নবীজি বলতেছেন, এমন সময় তোমরা দেখবা যেই সময় নারীদের ভিতরে অধিক ফিতনা। ফিতনা কি কি? ফিতনা হচ্ছে আন্না না, সারাদিন কষ্ট করে আপনি আসছেন, এসে বলছেন এক গ্লাস পানি দিও তো দেখি। পানিটা চাওয়া মাত্র আপনার স্ত্রী বলবে, তুমি একলাই কষ্ট করছো। আপনি তার জারি শুনে বলবেন যে না না আমি দুষ্টামি করছি, পিপাসা না লাগে। এরকম আছে না আছে না? এরপরে দেখবেন কান্না না, গিয়ে একটু চেয়ারের মধ্যে বসছেন, এখন ওনার মনে হয়েছে চেয়ারটা একটু ঝাড়া দেওয়া দরকার, বিছানার মধ্যে গিয়ে শুইছেন, চাদরটা ঠিক করা লাগবে। আপনি মনে মনে চিন্তা করছেন আল্লাহর জমিনে আমার মনে কোনো জায়গা নেই। ঠিক নেই? একজনে ঠিক করেছে, ঠিক নেই? যে ঠিক করেছে একবার হুজুর আরো যদি কিছু থাকে হুজুর একটু তাড়াতাড়ি কর। এরপরে দেখবেন এমন সময় আসবে হাদ্দাকা, কথায় কথায় ঢাকা গেছিলেন, একটা শাড়ি নিয়ে আসছেন, স্ত্রীর এরকম লুকায় রেখে দিচ্ছেন যে তোমার জন্য কি আনছে একটু কত দিন ডং ডং করে না তাড়াতাড়ি। আপনি চিন্তা করছেন ডং ডং করে লাভ নাই, তাড়াতাড়ি দেই। আর মনে মনে দোয়া ইউনুস করতেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ জালেমের হাত থেকে তুমি আমারে বাঁচাও। আল্লাহ আমি আমার নফসের লগে জুলুম করে ফেলছি, আল্লাহ তুমি আমার হেফাজত করো। শাড়িটা দেওয়া মাত্র কয় কি কালার, কালার মরে যাবো দে, এরকম আসেনি আসেনি? মা বোনদেরকে বলি খবরদার, এই কথা স্বামীর উপরে বলার আগে আপনি চিন্তা করবেন ওই নারী আপনি হবেন, আপনার ইন্তেকালে স্বামীর চোখ দিয়ে পানি ঝরবে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে খুশি হয়ে গেলাম, তার উপরে আমি রাজি আছি, আপনার স্বামী যদি খুশি থাকে, যিনি আপনার উপরে খুশি হয়ে যাবেন তিনি কে?
এরপরে দেখবেন সাদ্দাকা, এটা কেমন নারী? এটা ওই নারী যে নারী মুখ দিয়ে এমন ভাবে তর্ক করবে, তর্ক দেখলে মনে হবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া এই তো মনে হয় লেগে যাচ্ছে। এরপরে দেখবেন বাররাকা, শুধুমাত্র মুখ নয়, হাত থাকতে মুখে কি স্বামীর গায়ে হাত তুলতে পর্যন্ত দেরি করবে না, এমন নারী এখন ঘরে ঘরে আছে না নয়? তার মানে বুঝে নেন কি সংকটাপন্ন একটা পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মা বোনদের জন্য এবার দু এক মিনিট বলি, যদি জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যায়, একজনও আপনার সম্পদ আপনারে না দিয়ে টিকতে পারবে না। লিযাকার মিসলু হাদ্দিল উনসায়াইন, এই আয়াত সংসদ থেকে পাশ হবে, বাজেট হবে, আপনার ভাই ডেকে এনে আপনার সম্পদ আপনারে বুঝায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলে? কত নাম্বার হাদিস চলতেছে, খেলা আছে আপনাদের? কত? সতেরো নাম্বার শেষ হয়েছে, আঠারো নাম্বার যাবো এখন। কত? আঠারো নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাত্তা ইয়াসুদা কুল্লু কাবিলাতিন মুনাফিকুহা। অলিতে গলিতে তাকায় দেখবেন মুনাফিকরা নেতা হয়ে যাবে, মুনাফিকদের নেতৃত্ব চলবে, মুনাফিকরা জায়গায় জায়গায় নেতা বনে যাবে। এটাতে ঠিকটা কিন্তু ঠিকের মতো হয়েছে। আমারও মনটা ভরে কি এখন আপনারা নিজেরা বলেন, মুনাফিকরা এখন জায়গায় জায়গায় আপনারা যদি দেখেন যেই নেতার ভিতরে চরিত্র নাই, সেই নেতা আমার আপনার নেতা হতে পারে না, ঠিক কিনা বলেন? পরিষ্কার।